বেডা, আজকে একটা বন্ধের দিন, একটু শান্তি মতো ঘুমাম, হ্যাঁ ঘুমাইতে পারছি। হালার ফালারা ফোন দিয়ে কয় একটু আয় বন্ধু আয়, মোরা আজকে একটা পার্টির আয়োজন করছি। এখন যাইতে আসি, রওনা করছে ওর কাছে, দেখি ওরা কি হরে। হালার ফালার মোরে দাওয়াত কইছে, কি খাওয়ায় না খাওয়ায় কেমনে কমু। এখন দেখি যাইতে আসি। ওগো দার একটু আগে ফোন দিয়ে জিজ্ঞেস, ও হালার ফালার এখন পর্যন্ত রান্নাই করে নাই। এখন কি হরমু, যাই ওগো লাগে হাতে হাতে রান্না কইলে তারপর খাইতে হইবে। হ্যাঁ বেটা, মানুষের দাওয়াত দিলে রান্না বান্না করে আগে থুইয়া দেওয়া লাগে। ওরা কি হচ্ছে, রান্না না করে মোর বলে যাই রাঁধতে হইবে। মোর হাতে রান্নার বলে খুব স্বাদ। ওরা একদিন খাইছে, এ তোরা এখন কি হর হয়? হ্যাঁ, তোরা এখন রান্না শুরু হয় নাই, হরছ কি? এ কি পেঁয়াজ আনছ হয়? এ অত বড় বড় কা? হ্যাঁ, এ কি পেঁয়াজ আনছ? কি রান্না হলো তুই এবারে তুই জানতে পারবি? আয় তে মোতালতে কি হলো, খালি ঘুরতেই আছো ঘুরতেই আছো, কি হলো আয়? এছাড়া কি হলো মোতালতে তে দেখছো কত সুন্দর রান্না হলি বেটা। আজকে রান্না খাইলে হাত চাইতে চাইতে খাবি। দেখ রান্নার কি স্বাদ হইবে আজকে, দেখিস খালি। মোর রান্না খাইলে বেটা 3 দিনেও তুই হাতের থেকে গন্ধ ইয়ে বলতে পারবি না। এই বড় এই মোরে দে, জমের খিদে লাগছে, রান্না হতে অনেক কষ্ট হইছে, চালু দে। ওরে মাইতি করো ভাই, পরে খাবো নাহি। না, জমের খিদে লাগছে, অনেক খাইতে হবে, আগুনের মধ্যে হাত দেওয়া যায়।